সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি যে মোক্তারপুর,
এই তো টলি দিয়ে ধম নেবে তো লইলাম না।
কালীগঞ্জ,গাজীপুরে। এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে এটার সাইট পরিদর্শন এখানে আসা। আমাদের বেসমেন্টও কাজ চলতেছে, আপনারা দেখেন। এটা আমাদের জায়গা, এখানে আমরা এখানে কাজটা করতেছি। এটার ওনার মোহাম্মদ আওলাদ হোসেন সাহেব, উনি এখানে প্রায় 1800 স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে উনি কাজটা করতেছে তিনতলা ফাউন্ডেশন দিয়ে। আপনারা দেখেন আমাদের বেসমেন্টের কাজ করা হয়েছে। আমরা কিন্তু এখানে সাইড দিয়ে কাঠ মেরে আমরা এখানে কাজ করতেছি এবং আমরা এখানে মাটি কাটার পরে আমরা প্রথমে সেন্ড ফিলিং করি, তারপরে আমরা এখানে সোলিং ব্যবহার করে এখানে সিসি কাস্টিং করি, তারপরে কিন্তু আমরা বেসমেন্টের জালিগুলো এখানে বসাই এবং এই সম্পূর্ণ প্রসেসটাই আমাদের যে স্ট্রাকচারাল ডিজাইন আছে সে অনুযায়ী কিন্তু এখানে করা হয়েছে।
টেস্টার দেন। কি হচ্ছে ভাই, শেষ করতে না। এই মামুন ভাই, টেস্টার দেন। গলা দিনে টেস্টার আছে, আপনি গলা দিনে না এটা।
আমি আপনাদেরকে জিনিসটা দেখানোর চেষ্টা করব যেন এর থেকে উপকৃত হন। কংক্রিট ব্লক ইউজ করা হয়েছে এখানে এবং মাটাম, প্রতিটা বেসমেন্টের রডে এখানে মাটাম ইউজ করা হয়েছে। আমরা স্ট্রাকচারাল ডিজাইনে যেভাবে করার চেষ্টা করেছি সেভাবে এখানে কাজটা করা হয়েছে। এইখানেও সেম এখানে রাখা হয়েছে। আপনাদেরকে স্ট্রাকচারাল ডিজাইনটা আপনাদেরকে দেখাই। এখানে দেখেন নিচে 3 ইঞ্চি সেন্ড ফিলিং করা হয়েছে, তারপরে সোলিং করা হয়েছে, সিসি করা হয়েছে এবং আমাদের কংক্রিট ব্লক ইউজের পরে কিন্তু আমরা এখানে 16 mm ডায়ার রডটা যেটা আমরা এখানে, এটা আমাদের স্ট্রাকচারাল ডিজাইন, এটার সেম কিন্তু এখানে রাখা হয়েছে, আপনারা দেখেন। আপনারা যারা মালিক যারা আছেন, যারা কাজ করাবেন, তারা অবশ্যই একটা কাজ আপনারা লম্বা সময়ের জন্য এখানে করতেছেন, অবশ্যই কাজটা যেন কোয়ালিটিফুল হয়। তার জন্য কিন্তু অবশ্যই আপনাদের রেটের যে বিষয়টা আছে, কম রেটে কাজ দিলে আসলে এরকম কাজ ঠিকাদার করতে চায় না, তাদের জন্য করা এখানে কষ্টসাধ্য হয়ে যায়। আপনারা যারা মালিক আছেন অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন, কাজের রেট আপনারা কম দিবেন না এবং কাজের কোয়ালিটি আপনারা এখানে খারাপ করবেন না, অবশ্যই ভালো একটা কাজ এখানে করবেন। আমাদের এখানে এটা আমাদের জায়গা, আপনারা দেখেন টোটাল 16টা মেন কলাম হবে। আমরা এখানে পোস্ট সহকারে আমরা এখানে কাজ করতেছি। এটা সেম এখানে দেখেন আপনারা, সেম এখানে রাখা হয়েছে। 16টা মেন কলাম হবে এবং দুইটা আরো পোস্টের কলাম হবে। পোস্টের কলামটা আমরা এখানে আপাতত জায়গার সংকুলন না হওয়ার জন্য আমরা এখানে করতেছি না। তাদেরকে লেআউট প্ল্যানটা দেখাই। এটা আমাদের লেআউট প্ল্যান, এটার উপর বেস করে আমরা এখানে কাজটা করতেছি। তাদেরকে প্ল্যানিংটা দেখাই।
এইটা আমাদের প্ল্যান। এখানে 4টা বেডরুম, 3টা বাথরুম, 2টা বাথরুম এখানে অ্যাটাচ এবং একটা এখানে কমন কিচেন, লিভিং রুম সমন্বয়ে আমরা এখানে কাজ করতে কোর্স হবে, কোর্সের সমন্বয়ে আমরা এখানে কাজটা করব। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। রেডি করা হইতেছে আমাদের বেসমেন্টের জন্য রেডি করা হইতেছে। এটা আমাদের কাজের এরিয়া। আপনারা যারা আমাদেরকে দিয়ে আপনাদের বাড়ির প্ল্যান ডিজাইন করাতে চান তারা অবশ্যই আমাদের তো হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ির প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
বাড়ির মালিক এদিকে আছে। বাড়ির মালিক
লোক গেছে তো নাকি?
এটা আমাদের মালিক ঠিকাদার সাহেব আওলাদ ভাই, ওনার বাড়ির কাজ আমরা এখানে করতেছি।
ভাই,
আমাদের বেসমেন্টে ঢালাই হবে। সবাই ওনার জন্য দোয়া করবেন।
বকশিস দেওয়া তো ছাদের মাঝে হইব।
না না হুজুর, আমরা তো আমি করতেছি সত্যি কথা, যে মাল মাল এটাই তো মনে করেন আপনার এই খাতার তো দরকার না,
দিব দিব
আচ্ছা মনে করবে বকশিস বলতে কি ওনার একা দিত, সবাই আছে না, সবাই আমি বকশিস দেওয়া পারবো না।
সবার লাগতো না, সবার কাছে কাছে
একজনে কিছু দিয়ে দিন।
ওই যে মালিক
হ্যাঁ মানে বকশিসের লেগে আছে জীবন আলা তুমি গিয়ে ডালা লওয়া।
বসেছে দিবি তো না জীবনে কয়বার তো তুমি দিলাই কইছেন
আল্লাহ নাম শুরু করো, ব্যবসা শুরু করো।